Merry Christmas, merry Christmas.
Jingle bells, jingle all the way. Oh, what fun it is to
Good morning, welcome to the channel. সবাইকে ফার্স্টেই জানাই মেরি ক্রিসমাস। বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়রা প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা নেবেন। বৌদি কিন্তু অনেক ভোরে ঘুমিয়েছে,
আমি 4:15 তখন
এখনও ঘুমাচ্ছে বসে বসে। নিচে যে কালারিং প্যাকেটগুলো আছে দুটো তিনটে, ওগুলো কালকেই ছিল, তারপরে রাত্রেবেলা সব বানিয়েছে এগুলো। ছোটোগুলো দারুণ হয়েছে কিন্তু। এই সাবাস, এটা কি স্পেশাল? হেভি হয়েছে বৌদি, এটা দারুণ হয়েছে।
এটা তো একটা আছে, এটা তো একটা আছে, বলবো না সেটা
Wow, merry Christmas. Merry Christmas.
হ্যাঁ, Santa Claus.
Complete. চলো এগুলো নিয়ে আসো। চলো শোকেস হয়ে গেছে। মেরি ক্রিসমাস দিদা। দিদা এই মাত্র এলো। জিঙ্গল বেল জিঙ্গল বেল এই দাঁড়া দাঁড়া, জিঙ্গল বেল, চলো ঘোরো, jingle bell.
ওরে আমার মাথা ঘুরে।
Excuse me Santa,
কি গিফট চাও গাইস? কমেন্টে বলো, আমি বাড়িতে পাঠিয়ে দেবো।
আমি বাড়িতে পাঠিয়ে দেবো। তো সান্টা দাদু, তুমি তো শুনেছি সবার উইশ পূরণ করো, তাই না? তো তোমার থলেতে কিছু গিফট ফিফট থাকলে আমাকে দাও না।
হ্যাঁ আছে।
গাইস আছে কালার, যে কিছু তুমি গিফট দিলেই হবে, একটা গিফট।
কি কালার?
ওয়াও,
আমার মতন একটা পুতুল আছে, একটু দেবো?
তোমার মতন পুতুল আছে? দাও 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 দেখি। এই সাবাস, সান্টা দাদু যে। Merry Christmas.
Birthday to you. এদিকে আসো। এই দেখো হাতটা বলে টুং টুং টুং। Merry Christmas.
আমি কয়েকটা ছবি তুলি তাহলে। দাঁড়াও ভালো করে, ওই সাদা জায়গাটা যাও।
আর সান্টা
Puntu ড্রেসটা পরেছে আবার, পুন্টুকেও ভালো লাগছে। খাওয়া দাওয়া হবে এখন। বৌদি খাবারটা বাড়ুক, ততক্ষণ একটু ছাদ থেকে ঘুরে আসি। ছাদে এসে দেখো কি করছে। আমাদের ডিশ টিভি ছিল, ওটা এখন আর কাজে লাগে না, আমাদের কেটে দিয়েছি। অ্যান্টেনাটা খুলে ফেলবো। এই দেখো, এই গাছগুলো দাদা এনেছিল, গাছগুলো বড় হয়েছে ভালো। আর এই যে সেই ছোটো ছোটো গাছগুলো, এইগুলো একটু বড় হয়েছে। আর এই ধনেপাতা গাছটা না মরে গেছে, একটা মরে গেছে ধনেপাতা গাছ, দেখেছিলাম যে বিলতি ধনেপাতা। এইটা জানি না বাঁচবে কিনা, বাট এটা মনে হয় বাঁচতে পারে। তাও একটা পাতা মরে গেছে, কী হবে কে জানে।
হাড়গুলো দিয়ে কি করবে?
সার গাছের গোড়ায় দেবে। চ ঘরে চ, চ, আমি চলে গেলাম।
কখন কেক কাটবো?
এই তো কাটো না।
ও Merry Christmas,
দাঁড়া ঠামি আগে ঠিক হোক।
মোটামুটি ঠিকই আছে, ভালোই চলছে।
আমাদের যা কেক বানানো হয়েছিল মোটামুটি এই পার্সেন্ট রয়েছে। পুপু না কেক খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ ঠাম্মি একবার রেডি হোক তারপর না, তাই না?
merry Christmas,
Merry Christmas, merry Christmas. ঠাম্মিকে একটা হাম্পি দাও, হাম্পি দিয়েছো?
merry Christmas,
merry Christmas বাবা।
দাঁড়াও গিফট দিচ্ছে।
yellow colour,
হুম, এই শালা Golden colour, দারুণ কালার।
গোল্ডেন কালার। এ কত সুন্দর গিফট দিল দেখলা।
merry Christmas.
Merry Christmas. আমাকে কি গিফট দেবে?
তোর জন্য খয়েরি আছে।
খয়েরি, এটা খয়েরি গিফট দিচ্ছে পুপু, কত সুন্দর সবাইকে
আরে হাতটা
গিফট দিচ্ছে, গিফট দিচ্ছে দেখো।
নে ফাঁকা বক্স, এর মধ্যে কোনো গিফট নেই।
গোল্ডেন কালার। না না,
আর এই দেখো 1 টাকার নোটটা আমার কাছে দিয়ে দিয়েছে,
এই সাবাস, দেখা যায় না বলো,
এই ওই নোটটা দুটোই পড়ো।
আমার কাছে আছে।
রেখে দেওয়া, তুমি আর বেরোতে দেবো না নোটগুলো।
আর দেবো নাকি? মাথা খারাপ।
সারাদিন সবাই বাড়িতে ছিল না বলেছিলাম, ওই জন্য কেক কাটাও হয়নি, খাওয়াও হয়নি। এখন আমরা কাটবো এইটা, সবাই মিলে একটা খাওয়ার মজাই আলাদা, ওই জন্য সবাই আসছে, এবার কাটবো।
এই গান চালা, গান চালা, গান চালা, কই কই?
ও জিঙ্গেল বেল, জিঙ্গেল বেল, হ্যাঁ ফোনে চালা, দাঁড়া। Jingle bell, jingle bell, jingle all the way. আমাদের কেকটা খোলা হচ্ছে, কে খাবে বলো না রে?
আমি খাবো, আমি। খালি জিঙ্গেল দাদু কাটবে, তোমরা নয়।
জিঙ্গল দাদু, দাদু ভাই তো আমার দাদু।
জিঙ্গেল দাদুটা কে? দাদু ভাই?
এই তো দাদু। এটা আমি দাদু। ও দাদু, ও দাদু, ও দাদু,
এই দেখো, এরা দুজন সাধু,
ও দাদু।
আমি দাদু, ওরা দুজন সাধু।
ও কি মিলিয়েছে।
দারুণ মিলিয়েছে।
হ্যাঁ
এই ছুরি নিয়ে কাটবো আমি।
ও দাদু,
আরে ছুরিটা দাও গো বৌদি। 3 2 1। Merry Christmas, merry Christmas.
Santa Claus কেটে দিয়েছে, দাও এবার আমি ঠিক করে কাটি।
এবার সাধু কাটছে।
বলছে আমি দাদু আর এরা দুজন সাধু।
ঠেকাও ঠেকাও। চেস।
আমি তো করলাম না।
আবার আবার আবার।
কেমন কেমন বলো,
দেখ আমরা দুজনে দুটো চেরি নিয়েছি, একটা আমার একটা ওর কাছে নিল।
ভালো না,
কেমন বলো? ভালো ভালো।
ভালো ভালো।
হাফিস করে ওরা নিয়েছে।
চেরিটা মিষ্টি।
স্যান্টা দাদু কেকটা কেমন হয়েছে?
আবার চেরিটাও নিয়েছি।
ভালো।
কেমন হয়েছে?
ভালো।
আমি নতুন এসেছি, কালকে এসেছি আমি।
শুধু বাড়িতে বানিয়েছে বলে না মা, সত্যি কেকটা ভালো বলো, কত সুন্দর কেক হয়েছে।
হুম
আমার বাইরের কেকে মানে টুটি ফুটি ভর্তি থাকে, নোংরা থাকে।
হুম।
কিচকিচ
জানো, ইয়ের যে কালকের যে কেকটা খেয়েছিলাম, ওখানে যে কেকটা সেটা একটু কিচকিচ করছিল।
আমি কালকে এসেছি
জানো, যারা এইখানে যারা নিয়েছে তারা এসে বলছে ভালো হয়েছে, মানে পাবলিক মানে কাস্টমার খেয়ে রিভিউ যখন ভালো দিচ্ছে কত ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
ওকে একবার।
স্নানটা শেষ করে নি।
কেক খেয়ে শুয়ে পড়ি আর কি।
হ্যাঁ, একটু ভাত খাবো না।
স্টেপ কমপ্লিট।
আমি সত্যি বলছি, আমার ফেসটা দেখাচ্ছি না, সত্যি বলছি রিয়াকশানটা দিতাম অন্যরকম, বাট ভালো লেগেছে, এতটাই ভালো, আমার খুব ভালো লেগেছে,
ভালো হয়েছে কেকটা, খুব ভালো।
খুব ভালো লেগেছে।
এটা নিরামিষ একবারে ভালো।
চলো অলমোস্ট 10টা বাজতে যায়। আজকে আমাদের বাড়িতে কেক খেয়েই হয়ে গেছে সবার, তো মানে সবাই কেক খেয়ে শুয়ে পড়েছে ম্যাক্সিমাম, রান্না বান্না হয়নি। আমার একটু খিদে পেয়েছে, ওই জন্য আমি একটু ছাতু মুড়ি খাচ্ছি, ঠিক আছে। এই দেখো পুপু এই ঘরে শুয়েছে, পুপু তো এই ঘরে শোয়। এই দেখো চোখটাকে দেখা।
merry christmas. আলাদা লাগছে।
চলো লাস্টে বলে দিলাম merry christmas. চলো এটা খাই, কমপ্লিট করি। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। I hope ব্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কি করতে হবে বৌদি? বৌদি ভালো লেগে থাকলে কি করতে হবে?
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার,
সাবস্ক্রাইবার না, সাবস্ক্রাইব।
subscribe.
চলো good night.
Good night.